আমরা চেষ্টা করবো মাঠ হিসাবে প্রত্যেকটা ইউনিয়নও একটা করে অন্তত মাঠ, খেলার মাঠরে ডেভলাপ করা। প্রত্যেকটা বয়সের একটা চাহিদা থাকে। আমরা ছোট হুরুতাইন যারা স্কুল কলেজে পড়েন, এনতানটে যদি আমরা খেলাত না ফাটাই তাইলে এনতান আস্তে দিন ফোনও ফেসবুক দেখবা, চৌকো নষ্ট করবা, আরো বিভিন্ন সমস্যা তৈরি করবা। এই বয়সের চাহিদা হইল বিকাল হইলে খেলতা গিয়া, তাইলে শরীর ঠিক থাকতো। কোনো সময় গরো ফিরতা দুঃখ পাইয়া ফাও ফাও দুঃখ পাইয়া আইবা, অবাই থেকে দেখা যাইব চেঁচিয়া আইসন। এটা হইল এই বয়সের চাহিদা, এটা ওই তো, এটা যদি না হয় তাইলে ফার্মর মুরগি হয়ে যাবা। তো এই এই ব্যবস্থাগুলো আমরা ইনশাল্লাহ করবো। আমরা চাই এমন একটা সমাজ যে সমস্ত সমাজটার মাঝে ভারসাম্য থাকতো। আর আমার মা বই নকল, আপনার রোকাতারে দেখতাম, আমার মা বই নকল পৃথিবীর সব জায়গাত ও সমাজের মর্যাদা আছে যে সমাজে মেয়েরার নিরাপত্তা আছে। মেয়েরা যেন সম্পূর্ণ নিরাপদ, এই সমাজের মর্যাদা বেশি। আমরা সরকারে অনেকগুলি ভাতা দেয়, দুস্থ ভাতা, মহিলা বিধবা ভাতা, বয়স্ক ভাতা ইত্যাদি। এই ভাতাগুলোর ভিতরে বহুত দুর্নীতি ও নিয়ম আছে, প্রকৃত হকদারের কাছে যায় না অনেক ক্ষেত্রে। ভাতার সিস্টেমটাকে ইনশাল্লাহ আমরা অনিয়ম দুর্নীতি দূর করবো, যাতে প্রকৃত হকদারে এগুনটা পায়। আর আমরা যারা, আপনারা যারা ছোট ছোট বাচ্চাই না আছেন, ওই যে দুই বাচ্চা বোয়াত, এই বয়সের বাচ্চাইন্তর বাড়িয়া ওঠার একটা বয়স থাকে, ওটা একটু হরে নাই, আঠারো বছর বয়স পর্যন্ত যদি এরার পুষ্টির ঠিক মতো যোগানো হয় তাহলে এরার আকল ঠিক মতো বাড়বো, শারীরিক গঠন ঠিক মতো হইব, ঠিক না নি? কিন্তু আমরা দেশের লাখ লাখ পরিবারের এই সামর্থ্যও নাই, সচেতনতাও নাই। তো আমরা ইচ্ছা হইল আগামী দিন যদি আল্লাহ তৌফিক দেন আমরা সরকারও যাই, এরার পুষ্টি চাহিদার যোগানোর ব্যবস্থা আমরা সরকারিভাবে উদ্যোগ নেব ইনশাল্লাহ, যাতে আমরা বাচ্চা স্বাভাবিকভাবে বিকাশ হয়। আর এই সদর এবং সিলেট সারা দেশেও আপনি অনেক স্কুল পাইবা, প্রাইমারি স্কুল, যেন গেলে দেখবা অনেক বাচ্চাই নাইছে আধা পেট খাইয়া। তো যে বাচ্চার ফেটো বুক এর মাথা ফোড়ার ঢুকবো কেমনে, ঠিক না নি? তার লাগে এটাও আমরা একটা পরিকল্পনা আছে, স্কুলের খাওয়ার দেওয়ার একটা পরিকল্পনা আছে, আমরা আমরা নেতা তারেক রহমান সাহেবের পরিকল্পনা আছে, এটা আমরা আমরা চিন্তার মাঝে রাখছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো স্কুলও মিড মানে মিড ডে মিল মানে স্কুলের টিফিন হিসাবে একটা পুরা খাবার দেওয়ার তার আমরা চেষ্টা করবো।